হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখতেই পাচ্ছি যে সাইকেল চালাতে পড়েই যাচ্ছিলাম, তো যাই হোক চলে এলাম গঙ্গার ঘাটে। আর কেন বলো তো, আজকে যেহেতু পুজো আছে, জন্মাষ্টমীর তো পুজো আছেই, আবার আছে বাবা লোকনাথ বাবার পুজো, তো তার জন্য আসা। আর এখানে দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, আর ঠাকুরটাকে বেশি ভালো লাগছে হাতটা, হাতে শাঁখা পলাটা। তারপর দেখো গঙ্গায় স্নান করে নিলাম, অনেক দিন পর সবাই একসাথে আসলাম, খুব ভালো লাগছিল। তারপর বাবা লোকনাথ বাবাকে জল ঢালতে চলে আসলাম। তো কে কে লোকনাথ বাবার জল ঢাললে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রত্যেক বছর আসা হয়, বিয়ের আগে খুব আসতাম, বিয়ের পর বরঞ্চ আসাটা কম হতো, কারণ শ্বশুরবাড়িতে পুজো হতো তো জন্মাষ্টমীর আসতে পারতাম না। প্রতি বছর ভোর 5টা, 5:30, 4:30 সব জল ঢালা হয়। এবছর যেহেতু 8:30টায় পড়েছে তাই জন্য দেরিও হয়ে গেল একটু, প্রচুর ভিড়ও হয়েছিল। বাড়ি আসলাম, এসে ঠাকুরগুলোকে সব স্নান করিয়ে নতুন জামা পরিয়ে বাবা লোকনাথকে পুজো করে নিলাম। আর রাত্রিবেলা ভোগ করা হবে জন্মাষ্টমী।